বিধাননগর পুলিশ কমিশনারেটের সৌজন্যে বাগুইআটি ট্রাফিকের দ্বিতলে আজ নয় এপ্রিল সন্ধ্যায় ট্রাফিক জোন দুই এর এসিপি অফিসের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন C P of B P C Shri Mukesh sir I P S. উপস্থিত ছিলেন D C P Bidhannagar, deputy C P Aishwarya Sagar, A C P Jayanta Das, Baguiati থানার আইসি অমিত কুমার মিত্র, বাগুইআটির টিআই শ্যামাপ্রসাদ ওঝা, লেকটাউনের টিআই সুন্দর শতপথী ও এয়ারপোর্টের টিআই সঞ্জয় কুমার। এছাড়াও ছিলেন বাগুইআটি ট্রাফিকের বহু অধস্তন অফিসার। বাগুইআটি পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে ডিসিপি বিধাননগর জানান, এখন থেকে এই অফিস থেকে এয়ারপোর্ট, বাগুইআটি, লেকটাউন ট্রাফিক পরিচালনা করা হবে। এই উপলক্ষে এদিন সন্ধ্যায় এক মনজ্ঞ অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়।
Today's today's program.
Actually আজকে আপনার এখানে নতুন যে এসিপি ট্রাফিক টু, যার আপনার জোন হচ্ছে আপনার airport zone, Lake Town, Baguiati airport and Narayanpur. দেখেন ওনার অফিসটা আজকে পর্যন্তই আপনার, কালকে পর্যন্ত আপনার টিআই নিউটনে, ওই নিউটন যেখানে আছে অফিস ওখানে ছিল। ওখান থেকে সুপারভিশনটা আপনার একটু লাইক ডিফিকাল্ট হতো। আজকে থেকে এখানে শুরু করা হলো, তাহলে বেটার সুপারভিশন, বেটার আপনার এটা ওভারঅল আপনার এটা ওই কন্ট্রোলটা থাকার জন্য আপনার এটা নতুন অফিসটা করা হয়েছে।
তার মানে এই অঞ্চল থেকে পুরোটা কন্ট্রোল হবে তাই এখান থেকে?
ইয়েস, ওনার জোন তো যেহেতু এই অঞ্চলেই পড়ছে, তাই জন্য এই অফিসটা এখানে করা হলো।
স্যার, আরেকটা কথা, চিনার পার্কে নতুন যে বাগুইআটি থানা হয়েছে, কিছু কিছু মহল বলতে চাচ্ছে, বলছে যে ওখানে নাকি টিআই সাহেবরাও বসতে পারেন, এটা কি ঠিক, কতটা ঠিক? ওখানে নতুন বাগুইআটি থানা যেটা হয়েছে।
চিনার পার্কে সেটা হচ্ছে ম্যাডাম বলবেন। হ্যাঁ, বলা দরকার নেই, ওইটা তো আপনার থানা ব্যাপার আছে, ঠিক আছে, ম্যাডাম
না, এখানে বলছে নাকি ওখানে নাকি ট্রাফিকেরও একটা জোন হতে পারে ইন ফিউচার, এই সম্পর্কে।
ইন ফিউচার সেটা আপনার এটা আপনার এটা ওই টাইম, এটা সময় সাপেক্ষর ব্যাপার আছে, ঠিক আছে, সেটা কখন হবে এটা আমরা এখন বলতে পারবো না, যখন হবে তখন আপনার।
Sir, your name and designation.
Sorry, I am D C P traffic, Bidhannagar.
Your name and designation. ঠিক আছে ম্যাডাম।